আসসালামু আলাইকুম, আমি amin auto mart থেকে আসিফ আহমেদ বলতেছি। আমি আমিন অটোর ওনার। এখানে যে টেলিটক নাম্বারটা দেওয়া আছে এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন কোন হেলমেট লাগে সেই বিষয়ে আমার সাথে যোগাযোগ করলে হবে হোয়াটসঅ্যাপে। জি, আজকে আমরা আসলে ভেগা দেখাবো না, আমার যে এখন দোকানটা দেখাচ্ছি মূলত আজকে দেখাবো আপনাদেরকে এই গরমের মধ্যে যে হেলমেটগুলো সবচেয়ে বেশি চলে, যেমন মিড রেঞ্জের মধ্যে যেমন আছে আপনার হাফ ফেস ফুল ফেস করা যায় সেরকম হেলমেট দেখাবো আপনাদের সকলেরই। আশা করি আজকের ভিডিওটা পছন্দ হবে। এখন আমার হাতে যেটা আছে সেটা হলো আপনার স্কাই ব্লুর মধ্যে নিয়ন কালার। হেলমেটগুলো একটা থেকে একটা কম না, সবগুলাই দেখতে ভালো লাগে। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, নিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ওইখানে আমাকে মেসেজ করে দিলেই হবে। তো আজকে আমরা দেখাবো হেলমেটগুলার মানে মডিউল হেলমেটগুলোর সাইজটা কিভাবে মেজার করবেন। মডিউল না, সব হেলমেটের ক্ষেত্রে সেম স্টাইল আপনার সাইজটা মেজার করবেন। যেমন একটা ইঞ্চি টেপ নিলে, নেওয়ার পর সেটা আপনার মাথার এই বরাবর একদম ব্যাক সাইড বরাবর করে এখান পর্যন্ত যাবে। গেলে পরে আপনারা দেখতে পাবেন আপনাদের সাইজটা কার কত। যেমন আমার আছে এখানে 22 ইঞ্চি 56 সেন্টিমিটার। তো দেখা যায় আমার যেহেতু 22 ইঞ্চি 56 সেন্টিমিটার, সেই ক্ষেত্রে আমার সাইজ লাগবে হলো মডিউলের ক্ষেত্রে এম সাইজ। এম সাইজের এই কুপারগুলো লাগলেই হয়ে যায়, ঠিক আছে। আর এই কুপারের ক্ষেত্রে স্টারজের এই কুপার, এটার মধ্যে আপনি পাবেন হলো গিয়ে সানভাইজার, প্লাস পাবেন হলো কি আপনার ওয়াশেবল প্যাডিং, যেটা আপনি প্যাডিংটা খুলে আপনি ওয়াশ করতে পারবেন। তো যেটা বলার জন্য, আমার তো মাথার শেপ হলো আপনার 22 ইঞ্চি। তো যারা 21, 22 এমনকি 23ও আপনার এম সাইজটা পড়তে পারবে। আর আপনি 23 যদি ইঞ্চি হয় আপনি ইচ্ছা করলে এল সাইজটাও নিতে পারেন। আর যদি আপনার মাথা বেশি বড় হয়ে থাকে আপনাকে আমরা এক্সেল সাইজটাও দিতে পারবো। হ্যাঁ, তো আশা করি বোঝাতে পেরেছি সাইজের বিষয়টা। আবার অনেকের আবার ম্যাট ব্ল্যাকটা ভালো লেগে থাকে, ম্যাট ব্ল্যাকটাও দেখতে পারেন। এগুলোর একটা বেনিফিট কি, আপনারা গরমের সময় ভালো কাজে দিতে পারবেন, আপনার হাফ ফেস করে ফেলতে পারবেন। আবার হাইওয়েতে রাইড করার সময় আপনার ফুল ফেস রাখতে পারবেন। জ্যামে আপনার ভালো লাগতেছে না, গরমের সময় আপনি হাফ ফেস করে রাখতে পারবেন। আপনার অনেক রোদ, আপনি সানভাইজার নামায় রাখতে পারবেন। এখন হাতে যেটা আছে সেটা হলো আপনার পুরো সলিড ব্ল্যাক। যাদের কালো অনেক পছন্দ তারা দেখতে পারেন এই গ্লসি ব্ল্যাকটা দেখতে পারেন। আরেকটি অসাধারণ কালার, এটা হলো পার্পল ব্ল্যাক এবং রেড হোয়াইট মধ্যে গেলে সব কালারই আছে এটার মধ্যে, যে কোনো গাড়ির সাথেই ভালো লাগবে দেখতে এবং ছবিতে অনেক সুন্দর লাগবে।
স্ক্রিনশট নেন, নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমার স্ক্রিনে দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, সেখানে যোগাযোগ করলে আমি এগুলো সব কিছু ডিটেলস আপনাদেরকে দিয়ে দিব। তো এখন আমরা গ্রাফিক্সগুলো দেখাই। এটা হলো রেড ব্ল্যাকের মধ্যে, সবগুলো আজকে মডিউল দেখাচ্ছি। যার যেটা ভালো লাগে সেটা আপনার স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেটা আছে ওইখানে আপনার মেসেজ করে দিলেই হবে। হ্যাঁ, ঠিক আছে জি। এখন যেটা দেখাচ্ছি এটা হলো ব্ল্যাক ব্লু এবং অফ হোয়াইটের একটা কম্বিনেশন, খুবই ইউনিক একটা কালার। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, সেখানে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করলেই আমি আপনাকে এটা ডিটেলসটা বলে দেব। এখন আরেকটা অসাধারণ একটা গ্রাফিক্স আছে, সেটা হলো আপনার পেস্ট রেডের মধ্যে। আপনার যদি আনকমন কিছু চান তাহলে ট্রুপারের এই হেলমেটগুলো নিতে পারেন। হ্যাঁ, ট্রুপারের এই হেলমেটগুলো সবগুলোই আনকমন, একটা থেকে একটা কম না। আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করলেই সবকিছু ডিটেলস আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ জি। এখন যেটা দেখাবো সেটা হলো আপনার নিয়ন ব্ল্যাকের মধ্যে। এটা আপনার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে দিলেই হবে। ভালো লাগলে যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে দিবেন। এখানে আরেকটা আনকমন কালার আছে, ব্লু অরেঞ্জ এবং ব্ল্যাকের মধ্যে। এই হেলমেটগুলো পরে ছবি তুললে অনেক সুন্দর লাগে এবং সেফটিও অনেক ভালো। এগুলোতে আপনার সানভাইজার আছে। যদি ভালো লাগে স্ক্রিনশট নেন, নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক করলেই আমি এগুলো সব ডিটেলস বলে দেবো। এখানে আরেকটা অসাধারণ কালার আছে ট্রুপারেরই, দেখেন। যেটা ভালো লাগে সেটারই একটা স্ক্রিনশট নেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। আশা করি সব কিছু ডিটেলস আপনারা পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা, আমার টেলিটক নাম্বারটা, এটা স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলেই হবে। আর গ্রামীণটা আমার কাছে থাকে। প্রথমে যে হেলমেটটা দিয়ে আমি সাইজ দেখাইছিলাম সেই হেলমেটটা এটা ইয়েলো ব্ল্যাকের মধ্যে, অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, যার ভাল লাগে হোয়াটসঅ্যাপে আমাকে নক করলেই হবে, আমি এগুলো সব ডিটেলস আপনাদেরকে সুন্দর করে দিয়ে দিব। আমরা কীভাবে কি প্রসেস করি সব কিছু আমরা ওখানে বলে দিব, সে আপনারা খালি স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠিয়ে দিলেই হবে।